আসসালামু আলাইকুম। পৃথিবীর যে কোনো লেখার উপর টাচ করলে সেটা কিন্তু বাংলা হয়ে যাবে। আপনারা কিন্তু আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনি চাইলে হিন্দি থেকে বাংলা করতে পারবেন এবং আরবি থেকে বাংলা করতে পারবেন এবং চায়না থেকে বাংলা করতে পারবেন। এভরিথিং, পৃথিবীর যে কোনো লেখার উপর আপনি টাচ করলে সেটা বাংলা হয়ে যাবে। আপনারা আমার স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন। ঠিক এই নিয়মে আপনি শুধু এটা টাচ করবেন, সাথে সাথে বাংলা হয়ে যাবে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা অনেকে কিন্তু ইংলিশ বুঝি না, আপনি চাইলে এই অ্যাপসের মাধ্যমে যে কোনো ধরনের ভাষা আপনি বাংলা করে পড়তে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা কথা বলবো, যারা আমার ফেসবুক পেজ নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে কিন্তু এখানে আপনি সার্চ বক্স পাবেন। এখানে আপনি টাইপ করে লিখবেন, ঠিক আছে, ট্রান্সলেটর। ওকে, এটা লিখে আপনি সার্চ করে দিবেন। তারপর আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে একটি অ্যাপ্লিকেশন দেখতে পাবেন, ইনস্ট্যান্ট ট্রান্সলেট। এই অপশন, এই অ্যাপ্লিকেশন আপনারা ডাউনলোড করে নেবেন। অ্যাপ্লিকেশনের লোগোটা ভালো করে আপনারা দেখে রাখুন, instant translate one screen. Okay, এটা আপনারা ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে তো আমি এখান থেকে ওপেন করছি। ওপেন করার পরে কিন্তু যা যা পারমিশন অ্যালাউ চাইবে সকল ধরনের পারমিশন অ্যালাউগুলো আপনারা দিয়ে দিবেন। তারপর নিচ থেকে টু সেট পারমিশন এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু নিচ থেকে আপনার সেই অ্যাপসের পারমিশনটা এখান থেকে আপনারা দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনারা ব্যাকে চলে আসবেন। আসার পরে কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে একটি অপশন দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন এখানে স্পিন দেওয়া আছে, ঠিক আছে। তো আমরা এখান থেকে আপনি যদি স্পিন থেকে বাংলা দেখতে চান, ঠিক আছে, তো আমরা এখান থেকে ইংলিশ দিব আপনাদেরকে দেখানোর জন্য। তো আমরা এখান থেকে ইংলিশটি সিলেক্ট করে নিচ্ছি। হ্যাঁ, আমরা এখান থেকে ইংলিশ থেকে বাংলা দেখব, ঠিক আছে। তো এখান থেকে ইংলিশ থাকবে, আমরা যেহেতু ইংলিশ থেকে বাংলা দেখব তো আমরা এখানে বাংলাটা সিলেক্ট করে দিব। ওকে, তো আমরা এখান থেকে বাংলাটা আমরা খুঁজে নিচ্ছি। হ্যাঁ, বাংলাটা আমি পেয়ে গেলাম, ওইখানে আপনারা ক্লিক করে দিবেন, বাস আপনার কাজটা সম্পূর্ণ শেষ। এখন আপনি কি করবেন, এখান থেকে সেটিংস নামে একটা অপশন পাবেন, আপনারা সেটিংস অপশন উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন। হ্যাঁ, নিচে আসার পরে কিন্তু এইখানে একটি অপশন পাবেন, এখান থেকে শো ট্রান্সলেট অনলি, এটা আপনারা অন করে দিবেন, ঠিক আছে। ব্যাকে চলে আসার পরে কিন্তু আপনি কি করবেন, এখান থেকে ট্রান্সলেট এই অপশনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন, আসার পরে এখান থেকে আপনারা সেই ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে দিবেন, ইংলিশ। হ্যাঁ, আমি ইংলিশটা দিয়ে দিলাম। তারপর এখানে আমি বাংলা দিয়ে দিলাম, বাস বাংলা দিয়ে দিলাম, আপনার কাজ শেষ। এখন আপনাকে কিন্তু এটা সেট করে নিতে হবে, পরবর্তীতে কিন্তু আপনার একবার সেট করলেই হবে। ওকে, তারপর একটু এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটু নিচে আসবেন। এই নিচে আসার পরে কিন্তু এখানে রেজিস্ট্রেশন ট্রান্সলেট এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখান থেকে ইউজ নাও এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখান থেকে স্টার নাও এখানে আপনি ক্লিক করবেন। বাস এখন দেখেন আপনার আইকনটা কিন্তু এখানে চলে এসেছে, না তাই না? এই আইকনটা কিন্তু এখানে চলে এসেছে। এখন এই আইকনটা যে কোনো লেখার উপর টাচ করলে কিন্তু সেটা বাংলা হয়ে যাবে, ঠিক আছে। তো আমি এখান থেকে আমার একটি মেসেঞ্জারে চলে যাচ্ছি, ইংলিশ লেখাটাকে আপনাকে বাংলা পড়ে দেখাবো। ওকে, তো আমি এখানে ক্লিক করলাম। এখন দেখেন আমার সেই লেখাটা যদি আমি এখানে টাচ দিয়ে ধরি, হ্যাঁ দেখেন আমার কিন্তু বাংলা হয়ে গেছে। দেখেন আমি এখান থেকে এটার উপর ধরলাম, বাংলা হয়ে গেছে। আবার এটার উপর ধরলাম, বাংলা হয়ে গেছে। আবার এটার উপর ধরলাম, বাংলা হয়ে গেছে। তো দেখেন আপনারাও কিন্তু খুব সহজেই এইটা শুধু আপনার উপরে থাকবে, স্ক্রিনের উপরে থাকবে, আপনার শুধু এই লেখার উপর টাচ করবেন। দেখতে পাচ্ছেন অসাধারণভাবে কিন্তু আপনারা চাইলে এই অ্যাপসের মাধ্যমে পৃথিবীর যে কোনো ধরনের ভাষা আপনি বাংলা করে পড়তে পারবেন। দেখেন আমি যদি এটার উপরে খুলি, দেখেন সব কিছু কিন্তু বাংলা হয়ে গেছে। আমি যদি এটা কেটে দিই তারপর কিন্তু আমার এটা যাবে না। আপনি ফেসবুকে আসলেন অথবা মেসেঞ্জারে আপনার বন্ধু আপনাকে একটি মেসেজ করলো, ঠিক আছে, তো আপনি এখানে মেসেজটা করলো, তো আপনি দেখেন এটা শুধু আনবেন, আনার পর এখানে ক্লিক করবেন, বাস সেটা কিন্তু বাংলা হয়ে যাবে। পৃথিবীর যে কোনো লেখার উপর টাচ করলে সেটা কিন্তু আপনি বাংলা হিসাবে পড়তে পারবেন। তো আশা করি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।